দাদা, আসবো?
হুম, এসো। কি ব্যাপার?
নমস্কার, আমার নাম বিপিন, ওই তিনশো তিরিশ নম্বর নয়াবস্তিতে থাকি।
তোমার বায়োডাটা চাইনি, কি বলতে এসেছো সেটা বলো।
আসলে আমরা কজন মিলে একটা দুর্গাপুজো করি।
ভালো কথা, খুব ভালো কথা, পুজো করা ভালো,
না মানে আমি যেটা বলতে এসেছিলাম, আমরা কজন মিলে ওই থানায় গিয়েছিলাম ইলেকট্রিকের পারমিশনের জন্য, ওরা পারমিশনটা দিচ্ছে না। তো আপনি তো এখানকার এমএলএ, যদি একটু বলে দেন।
বুঝলাম। দেখো, সেটা কোনো সমস্যা নয়, সেটা আমি বললে ওই যাবে। কিন্তু আচ্ছা, তোমরা ওই পুজোর অনুদানটা নিয়েছো তো?
না
হ্যাঁ,
না নিইনি।
নাওনি?
আমরা কমিটি থেকে একটা ঠিক করেছি যে এবছর অনুদান ছাড়াই আমরা পুজোটা করব।
হুম, বুঝেছি, সব বুঝতে পেরেছি। দেখো, বিষয়টা হচ্ছে যে যারা এবছর অনুদান নিচ্ছে না তারা ইলেকট্রিকের পারমিশনটাও পাচ্ছে না। হুম,
মানে এটা তো অন্যায়। আচ্ছা আমি আপনি একটা কথা বলুন তো, এই অনুদানের সাথে ইলেকট্রিকের কি সম্পর্ক?
এ দেখো, অত শত বুঝি না, ঠিক আছে? মোদ্দা কথা হলো, যারা এবছর পুজোর অনুদান নেয়নি তাদেরকে ইলেকট্রিকের পারমিশনটাও দেওয়া হবে না, বোঝা গেছে? যাও।
থাকতে আসেনি দাদা, চলে তো যাবই। তার আগে আপনাকে একটা কথা বলে যায়, একশো বছর আগেও কিন্তু ইলেকট্রিক ছিল না, তখনও মায়ের পুজো হয়েছে, আজও মায়ের পুজো হবে। ওই মোমবাতি নিয়ে যদি আমরা রাস্তায় নামতে পারি, এই মোমবাতি জ্বেলেই আমরা পুজো করব। তবুও কারোর চলি।